নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা একটা ছাগলের খামারে দাঁড়িয়ে রয়েছি। আজকের এই পুরো প্রতিবেদন জুড়ে ছাগল খামারের উপরে থাকছে। উত্তরবঙ্গে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে যে সফল একজন চাষির গল্প নিয়ে আজকের এই প্রতিবেদন সাজিয়েছি। যারা হয়তো ভাবছেন যে অন্যান্য ক্রসবিড বা অরিজিনাল ব্রিড থেকে হয়তো প্রফিট করতে পারছেন না, তারা ব্ল্যাক বেঙ্গল যদি নিয়ে শুরু করেন তাহলে তারা কিভাবে ফার্মটা শুরু করবেন, ব্ল্যাক বেঙ্গল কি কি খেতে পারে এবং কি টাকা খরচ হতে পারে, কত টাকা প্রফিট হতে পারে, এর চাহিদা কেমন রয়েছে, এইসব ব্যাপারগুলো রয়েছে। তা ব্যাপারটা হচ্ছে কি, দেখুন বর্তমান সময়ে যারা ফার্ম চালনা করছে সঠিকভাবে তারা কিন্তু ফার্মে সফলতা পাচ্ছে, আর যারা উল্টোপাল্টাভাবে জ্ঞান না নিয়ে মানে সচেতন না হয়ে সঠিক পদ্ধতি ছাড়া যারা এই ছাগল পালন করছে তারা দু বছর তিন বছর পর কিন্তু বিলীন হয়ে যাচ্ছে, অর্থাৎ ফার্মটা টিকিয়ে রাখতে পারছে না। তো ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে যদি আপনারা ফার্মটা শুরু করতে চান বা এই ব্ল্যাক বেঙ্গল যদি লালন পালন করে থাকেন তাহলে কিভাবে শুরু করবেন এবং কিভাবে লালন পালন করবেন তার উপরই আমরা প্রতিবেদনটা রাখছি। তো আজকে যে অভিজ্ঞ খামার রয়েছে রতনচন্দ্র বর্মন, তার সঙ্গে আমরা কথা বলবো। সে দীর্ঘদিন ধরে এই ব্ল্যাক বেঙ্গল নিয়ে লালন পালন করছেন এবং সফলতার সঙ্গে সে বছরে একটা প্রফিট এখান থেকে জেনারেট করছেন।
ছাগল সেক্টরটা নিয়ে যদি এগিয়ে যেতে চান তাহলে অবশ্যই দরকার আপনার এই ছাগলের উপর নলেজ, কি এদের ক্যারেক্টার কি আছে, কি খেতে ভালোবাসে, কি খেলে এদের গ্রোথ ভালো হবে, কোন জাতটা আমাদের ওয়েদারের সঙ্গে সুটেবল হবে এবং কোথায় সেল করবেন, কতগুলো বাচ্চাদের বাচ্চা ডেলিভারির সময় একটা মা ছাগলের যত্ন, কি কি রোগ হয়, সেই রোগগুলোর কি কি চিকিৎসা করতে হবে, এইসব তথ্য আপনার কিন্তু জানতে হবে। এগুলো জানার পরেই আপনি এইরকম সুন্দর একটা ফার্ম শুরু করতে পারবেন। আর যদি না জানেন তাহলে বিভিন্ন ট্রেনিং সেন্টার রয়েছে, সেখান থেকে অবশ্যই আপনার ট্রেনিং নিতে হবে এই ছাগল পালনের উপর, তাহলেই কিন্তু আপনি এইসব তথ্য একটা জায়গা থেকে জানবেন। তাই এইরকম একটা রিনাউন্ড এবং সুনামধন্য একটা ট্রেনিং সেন্টার, সেটা হচ্ছে West Bengal agro and livestock training institute, একটা ট্রেনিং অ্যারেঞ্জমেন্ট করে এবং ট্রেনিং করাচ্ছেন Srijan agriculture and animal husbandry foundation. সেখানে অনেক অভিজ্ঞ ফার্মার রয়েছে, অভিজ্ঞ ভেটেরিনারি ডক্টর রয়েছেন এবং অনেক অভিজ্ঞ ভেটেরিনারি সার্জনরা রয়েছেন, তারা এই ট্রেনিংটা করাচ্ছেন। এটা করাচ্ছেন হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার হিঙ্গলগঞ্জে, নিয়ার হাসনাবাদ এবং বসিরহাটের পাশেই। আমি আরও ডিটেলস জানার জন্য আমি সেই ট্রেনিং সেন্টারের ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, আপনারা সেখানে যোগাযোগ করে নেবেন। এখান থেকে যে সার্টিফিকেটটা ইস্যু করা হবে সেই সার্টিফিকেটটা ভারত সরকার নীতি আয়োগ দ্বারা রেজিস্টার সংস্থা থেকে সার্টিফিকেটটা দেওয়া হবে। আপনারা আরও ডিটেলস জানার জন্য সরাসরি ফোন করে নিন। তা চলুন আমরা এখানকার এই চাষির সঙ্গে কথা বলে নিই। নমস্কার দাদা, ভালো আছেন তো?
নমস্কার, খুব ভালো আছি দাদা।
আচ্ছা দাদা, আপনার নামটা আর পরিচয়টা বলবেন।
আমার নাম হচ্ছে রতনচন্দ্র বর্মন, আর বাড়ি হচ্ছে মাকড়হাট, উত্তর দিনাজপুর।
হুম হুম আচ্ছা, আপনি কতদিন ধরে এই ছাগল পালন করছেন?
আমার এই ছাগল চাষের সময়কাল হচ্ছে দুই হাজার কুড়ি সাল থেকে, যখন পাঁচ বছর রানিং চলছে আর কি।
মানে চার পাঁচ বছর। আচ্ছা, কতগুলো ছাগল নিয়ে শুরু করেছিলেন?
আমি তো প্রথম থেকে শুরু করছি ছটা মা ছাগল দিয়ে, একটা ব্রিডার দিয়ে,
ছটা মাস। আচ্ছা, এটা সবই ব্ল্যাক বেঙ্গল, pure black Bengal.
সব ব্ল্যাক বেঙ্গল, হ্যাঁ, Black pure black Bengal.
আচ্ছা, এখন বর্তমানে কতগুলো আছে?
এখন বর্তমান মোটামুটি ষাটখান প্লাস আছে।
ষাটখান প্লাস। আর টোটাল বছরের শেষে কতগুলো ছাগল বিক্রি করেন একটা অ্যামাউন্ট?
দেখুন, বছরে তো আমরা সেল করি দুবার, এক হচ্ছে অক্টোবরের দিকে আর একটা হচ্ছে মার্চ এপ্রিলের দিকে সেল করা হলো।
হুম হুম মার্চ, এই দুবারই সেল করেন। আর মোটামুটি তাও কত টাকার ছাগল বিক্রি করছেন?
যেমন কিছুদিন আগে মোটামুটি বাংলা বৈশাখ মাসের মাঝামাঝি প্রায় বত্রিশখানা মতন ছাগল বিক্রি করা হলো।
হুম হুম হুম
তাতে বিক্রি সেল রেট হচ্ছে যেমন এই যে ফিমেলগুলা, যেটাকে আমরা খাসি বলে জানি আর কি, সেটা সাড়ে চারশো টাকা করে কিলো বিক্রি করলাম।
হুম হুম মানে ফিমেল না, ওটা মেলগুলো মেলগুলো খাসি হয়, সেগুলো সাড়ে চারশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চারশো টাকা কিলো বিক্রি করা হলো।
হ্যাঁ,
আর ফিমেলগুলা বিক্রি করা হলো সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি করেন। ওরা তিরিশটা এক একটা ছাগলের ওয়েট কেমন ছিল?
ওয়েট ওয়েট এক একটা ছাগল এক এক রকম।
হুম হুম
মিনিমাম কুড়ি কেজির নিচে তো মেলগুলা তো কুড়ি কেজির উপরে আর কি, বাইশ কেজি, চব্বিশ কেজি, ছাব্বিশ কেজি।
হুম, আচ্ছা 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 হুম, আচ্ছা আচ্ছা। তাহলে এটা একটা খাসি ছাগল আপনি বিক্রি করছেন যদি বাইশে, আমি কুড়ি কেজিও ধরি, তারপরে আপনার কুড়ি কেজি যদি সাড়ে চারশো টাকা করে হয় তাও ন হাজার টাকা একটা খাসি ছাগল বিক্রি করছেন, মিনিমাম ন হাজার।
হুম হুম হ্যাঁ, মিনিমাম ন হাজার। হুম
মানে এমন একটা ডিমান্ড রয়েছে না।
হুম হুম হুম
আচ্ছা, যে খাসিগুলো নিচ্ছে তারা কি ফার্মে রাখার জন্য নাকি কাটিং পারপাস?
না, এগুলা যারা মানে ফেটিংয়ের জন্য নিয়ে যাচ্ছে, ফেটিং ফেটিং ফেটনিংয়ের জন্য এক কথা আর কি, যারা মানে গ্রামগঞ্জে কিছু বাড়ি ঘরে পোষার জন্য।
কাটিং, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মাংস, হুম, তারা নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, আর যারা কিছু কিছু চলে গেছে কাটিংয়ে।
কাটিং চলে যেত।
হুম।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে অনেকেই ভাবেন যে ব্ল্যাক বেঙ্গল মানেই কালো হয়। দেখুন আপনারা ভাবতে পারেন ব্ল্যাক বেঙ্গল মানে কালো হয়, কিন্তু না, ব্ল্যাক বেঙ্গল সাদা হতে পারে, গ্রে কালার হতে পারে, সাদা কালো হতে পারে এবং পিওর ব্ল্যাক হতে পারে। ব্ল্যাক বেঙ্গলের কিছু বৈশিষ্ট্য হচ্ছে দেখবেন যে এই কানগুলো দেখছেন, কানগুলো খাড়া খাড়া দেখতে পাচ্ছেন, খাড়া সোজা, এইগুলো হচ্ছে ব্ল্যাক বেঙ্গল বৈশিষ্ট্য। এবং যে এই শেপটা, এই শেপটা দেখো কিন্তু আপনারা ব্ল্যাক বেঙ্গলটা বুঝতে পারেন কিন্তু। হ্যাঁ, অনেকেই কিন্তু এই বারবারির সঙ্গে তুলনা করেন, কিন্তু আসলে তা না। যারা ছাগল চেনেন না তারা বারবারির সঙ্গে তুলনা করতে পারেন, কিন্তু তা নয়, একদম রাত দিন পার্থক্য কিন্তু এই বারবারি এবং হচ্ছে এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের। ঠিক আছে। তো দাদা, যে আপনি এখন বর্তমানে মা ছাগল কতগুলো রয়েছে?
মা ছাগল বর্তমানে আমার এখানে তেরোখানা আছে, ছোট বড় মিলে।
তেরোখানা রয়েছে। আচ্ছা, এই যে এইটা, এটা কি পাঠা নাকি? এটা এটা বিডার না?
হ্যাঁ, ওটা হচ্ছে ব্রিডার। হ্যাঁ,
আচ্ছা, একটাই বিডার রেখেছেন এখন?
না দুটো আছে।
হুম হুম
এটা হচ্ছে দুটা রাখা হয়েছে এই কারণেই, এর মেয়েগুলা যেগুলো হচ্ছে ওই মেয়েগুলোকে আবার একে দিয়ে করানো যাবে না, বিট করানো যাবে না, তার জন্য আলাদা বাইরে থেকে বিট ওকে বিয়ে করতে হবে,
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ওটাকে কেন করানো যাবে না?
ইনব্রিডিং এর শিকার হয়ে যাবে।
ইনব্রিডিং, মানে ইনব্রিডিং ব্যাপারটা হচ্ছে কি যে পিওর ব্লাড লাইনের সঙ্গে ক্রস করানো যাবে না।
না,
হয়তো দেখা যাবে বাবা মেয়েকে ক্রস করানো যাবে না, বা দেখা যাচ্ছে ভাই বোনকে ক্রস করানো যাবে না। হ্যাঁ, এইগুলোকে রক্তের সঙ্গে যদি ক্রস করেন সেটা ইনব্রিডিং হয়। আর ইনব্রিডিং হলে কি হয়, ইনব্রিডিং হলে আছে আপনার বাচ্চার কোয়ালিটি খারাপ হবে, বাচ্চার কোয়ান্টিটি সমস্যা হবে, সেই বাচ্চা সারা জীবনই বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হবে, সে বেশি একটা গ্রোথ নেবে না।
একদম ঠিক
এই সমস্যাগুলো ইনব্রিডিং হলে হয়। তার জন্য চেষ্টা করবেন যে যাতে আপনার ফার্মে ইনব্রিডিং না হয়, তার জন্য দুইবার ততোধিক আপনি পাঠা রাখতে পারেন কিন্তু।
না হয়।
হুম, আর একটা ব্যাপার কি দেখতে পাচ্ছেন যে যখন এই ব্ল্যাক বেঙ্গলের জিনটা অরিজিনটা তৈরি হয় হচ্ছে বাংলাদেশে আপনার চট্টগ্রামে কোনো একটা ল্যাব থেকে, তখন কিন্তু আমরা বড় বড় জাতের ব্ল্যাক বেঙ্গল দেখতে পাচ্ছেন। কিন্তু এগুলো গ্রাম বাংলা থেকে, গ্রাম বাংলার যেসব মা বোনেরা দুটো পাঁচটা করে পোষে, তারা দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট জায়গায় একটা পাঠা রয়েছে, সেই পাঠাকে সাথে মিট করাচ্ছে, সেই মাকেও মিট করাচ্ছে, পরবর্তী সেই মেয়ে যখন বড় হয়ে যাচ্ছে সেই মেয়েকেও আবার ব্রিড করায় আনছে। এরকম ইনব্রিডিং হতে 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 মানে অরিজিনটাই প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। এখন ছোট ছোট দেখবেন যে ব্ল্যাক গ্রামগঞ্জে যেসব ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখতে পাচ্ছেন সেগুলো খুবই ছোট ছোট হয়ে যাচ্ছে। এই ইনব্রিডিং সে সেই যে কোনো ক্ষেত্রে ইনব্রিডিং এর রেজাল্টটা কিন্তু খুবই বাজে রকমের হয়, এই জন্য সবসময় সচেতন থাকবেন।
না, ইনব্রিডিং বাজে শুধু না, একটা মেয়ে মানে মেয়ে মেয়ে ছাগলকে যদি ওর বাবা ব্রিডার দিয়ে বিট করানো যায়, তাহলে ওই পরবর্তীকালে ওই বাচ্চা ওই মানে ফ্যামিলিটার যে বাচ্চা হবে সেই বাচ্চাটা ছোটো মানের তো হবেই, কোয়ালিটি তো খারাপ হবেই, সেই বাচ্চাটা বিভিন্ন রোগে ভুগবে এবং কি ও নাও বাঁচতে পারে, বাঁচার সম্ভাবনা খুবই কম।
তো হুম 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 হ্যাঁ হ্যাঁ নাও আসতে পারে। এই জন্য হুম এই জন্য খুবই সাবধানতা রাখতে হবে। শুধু ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে নয়, অন্যান্য যখনও আপনারা পিওর ব্রিড রাখেন বা ক্রস ব্রিডে রাখেন সেক্ষেত্রেও কিন্তু এইগুলো খেয়াল রাখতে হবে। তো দাদা মোটামুটি এখন ব্ল্যাক বেঙ্গলের কি কি খাওয়াচ্ছেন? এই যে এত সুন্দর মা, এক একটা মা দেখুন, মা ছাগলগুলো দেখা ধরতে পারছি না, কত সুন্দর হেল্পফুল।
এ হুম হুম
এবং এই দেখুন ধরতে পারছি না সামনে, এটা হয়তো মানে খুব তাড়াতাড়ি বাচ্চা দিয়েছে এটা।
ওর বর্তমান আট থেকে দশ দিন বয়স হলো বাচ্চা দেওয়ার।
দেখুন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, তিনটা বাচ্চা দিচ্ছে ও।
আচ্ছা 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 হ্যাঁ তিনটে বাচ্চা দিয়েছে না?
হুম হুম দুবার।
বছরে কয়বার বাচ্চা দিচ্ছে? দুবার বাচ্চা, ছটা বাচ্চা দিচ্ছে তাই?
হুম, ছটা বাচ্চা।
আচ্ছা এই এই দেখুন মাগুলো দেখুন কত সুন্দর গোলগাল, কত সুন্দর মা ছাগল।
হুম, এও দুটো বাচ্চা দিচ্ছে, ও আবার তিনটা বাচ্চা দেয় এরকম।
হুম এই যে দেখেছেন, আমি বলেছিলাম না যে বিভিন্ন কালার, এগুলো তো সাদা, এগুলো কালো, আর এগুলো দেখুন যে সোনালী কালার, ঠিক আছে, মানে গ্রে, যেটাকে গ্রে কালার বলে সেটা, সোনালী বললে ভুল হবে, গ্রে কালারটা হবে
হুম হুম না, অনেকেই জানেন কি যে ব্ল্যাক বেঙ্গল মানে যে ব্ল্যাক বেঙ্গল মানে হচ্ছে কালো, কালো জায়গায় এবার এতগুলো সাদা কেন?
কালো। হুম হুম
প্রশ্নটা যদি এখানে এসে থাকে তাহলে আমার ব্রিডারটা হচ্ছে সাদা।
হুম হুম
একটা ফিমেল এবং মেল যখন ব্রিড হবে, যদি সাদা কালো হয়ে যায় ব্রিড ব্রিডার বা ব্রিড, তাহলে হবে কি দুজনেরই কিছু অংশ নিবে বংশগতির দিক থেকে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য মানে জিনের আদান প্রদান হবে, ঠিক আছে।
হ্যাঁ।
হয়তো দেখা যাচ্ছে যে এই মায়ের বৈশিষ্ট্য কিছুটা নিল এবং বা বাবার বৈশিষ্ট্য কিছুটা নিল, সে কালার হতে পারে, হাইট বা যে কোনো বৈশিষ্ট্য কিন্তু নিতে পারে কিন্তু।
হুম
তো দাদা এখন ব্যাপারটা কি কি মানে ব্ল্যাক বেঙ্গলের কি কি রোগ হচ্ছে?
হুম ব্ল্যাক বেঙ্গলের বলতে কি মানে যে কোনো ছাগলের, ব্ল্যাক বেঙ্গলের শুধু না, ছাগলের তো মানে ভয়ানক ধরনের মারণ রোগ হচ্ছে পিপিআর, তারপরে আছে এফএমডি, গডফক্স, এগুলা ছাগলের হয়ে থাকে।
হুম পিপিআর, হ্যাঁ হুম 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 হুম
তবে সব থেকে মারণ রোগ হচ্ছে ওই যে পিপিআর।
পিপিআরটা ওর ভ্যাকসিন কখন কখন দিচ্ছেন আপনি?
ভ্যাকসিন আমরা করি বছরে কোনো সময় দুবার তিনবারও হয়ে যায়।
হুম দুবার তিনবার হয়ে যায়।
যেমন এই যে কিছুদিন আগে মাগুলাকে যত সব বড় ছাগলগুলোকে ভ্যাকসিন করানো হলো, তারপরে কি মাসখানিক ধরে বাচ্চাগুলো হলো সবারই প্রত্যেকটা মার।
হুম হুম হুম
এখন আবার ওই বাচ্চাগুলোরও ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তখন ওগুলো করা যায়।
দু মাস আগে ওদেরকে দেওয়া হলো, এই বাচ্চাগুলো কিন্তু ভ্যাকসিন ছাড়া থেকে গেল।
হুম হুম হুম
এখন আবার প্রিপারেশন নিচ্ছে, এই কয়েকদিনের মধ্যে আবার এই বাচ্চাদেরকে আবার ভ্যাকসিন করাতে হবে।
আচ্ছা, কতদিন বয়সে ভ্যাকসিনগুলো করেন? মিনিমাম কতদিন বয়স?
মিনিমাম দেড় থেকে দুই মাস বাচ্চার বয়স হতে হবে।
দেড় থেকে দু মাস পরে থেকে আপনারা এই পিপিআর ভ্যাকসিনটা করাচ্ছেন। আর এফএমডিটা করাচ্ছেন?
ভ্যাকসিন করা হয়। এফএমডিটা তারপরে আবার মাস দুয়েকের পরে আবার আবার এফএমডি করতে হবে।
এফএমডিটা এফএমডি হয়তো হচ্ছে আমরা খুরা রোগ যেটাকে বলে, আবার অনেকে এসো রোগও বলে।
হুম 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 হ্যাঁ, যখন বর্ষা আসে গেল, বর্ষার তো বিভিন্ন কাদা পানি আবার ওরা মানে ই করবে, হ্যাঁ ওরা থাকবে, তো সেইখানে ওই ওই খুরা রোগ বা এফএমডি হওয়ার খুব সম্ভাবনা।
হ্যাঁ, হুম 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 সম্ভাবনা মানে কি, এফএমডি হচ্ছে ফুড অ্যান্ড মাউথ ডিজিজ, মানে আপনার খুরে এবং হচ্ছে মুখে ঘা হবে, ওরা ঘা হবে, রক্ত পড়বে, ওরা খেতে পারবে না, ওরা হাঁটতে পারবে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবে, যখন খুঁড়ে দুপাশটা এরকম করবেন দেখে এইখানটাতে ঘা হয়ে যাচ্ছে।
হুম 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 এফএমডি
হ্যাঁ, এইগুলো হচ্ছে এফএমডি হয়। কি কারণে হয়? বেশিরভাগ দেখা যাচ্ছে যে এটা তো একটা ধরনের ছোঁয়াচে রোগ আছে, এফএমডি হলে ছাগল মারা যাবে না, কিন্তু অনেকটা ভুগবে, কিন্তু পিপিআর হলে কিন্তু সে ছাগল মারা যাবে, সঙ্গে সঙ্গে পুরো ফার্মটা ফিনিশ হয়ে যাবে।
ঢুকবে,
কিন্তু তার জন্য ভ্যাকসিনটা করা উচিত।
ফিনিশ হয়ে যাবে। হ্যাঁ,
তা ব্যাপারটা হচ্ছে কি, এফএমডিটা শীত বর্ষাকালে কি কারণে হয়, দেখা যায় ফার্মে মানে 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 শেডটা ভালো হলো না, বৃষ্টি জল পড়ছে, কাঁধে যে প্রস্রাব টোস্রাবগুলো আপনার নিষ্কাশন ব্যবস্থা ভালো হলো না, সেক্ষেত্রে ওখানে চলাচল করতে করতে পায়ের খুঁড়ে কিন্তু সবসময় ভিজা স্যাঁতসেঁতে থাকে, নোংরা জিনিস জমে থাকে, সেখানে থেকে কিন্তু এই আক্রমণটা করে।
নোংরা জিনিস জমে থাকে, ঠিক এফএমডি আক্রমণ করে
তখন দেখা যায় আপনি যদি এফএমডি ভ্যাকসিনেশন না থাকে তখন কিন্তু অ্যান্টিবায়োটিক বা অন্যান্য মেডিসিন ব্যবহার করার পরেও কিন্তু ভালো সুফল তেমন একটা পাওয়া যায় না।
আর পাওয়া যায়।
তো তার জন্য আপনারা এগুলো করে রাখবেন। তো আর এমনি এমনি কি কি রোগ হতে পারে
এই মানে এটাই জ্বর সর্দি এগুলো তো হামেশা হামেশা হয়েই থাকে, ওয়েদারের উপর নির্ভর করে, তো ওগুলো তো নর্মাল ব্যাপার, ওগুলো সাধারণভাবে আমরা চিকিৎসা করে ছেড়ে দিই।
থাকবে? হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, এগুলো চিকিৎসা কি আপনি নিজে করেন?
এমনি কোনো হ্যাঁ আমরা নিজেই করি। হ্যাঁ,
আচ্ছা, কিভাবে শিখলেন?
শিখলাম বলতে কি, আমরা তো শুরু করেছি এই ফার্মগুলো দু হাজার কুড়ি যখন লকডাউন হয়, ওই যে ইউটিউব চ্যানেলে বিভিন্ন খামারি ছাগল খামারিদের ভিডিও দেখে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা
তারপরে যখন শুরু করলাম তখন বিভিন্ন সমস্যা সমস্যার সম্মুখীন হয়েছিলাম।
হ্যাঁ
তারপর কি হলো, ওই বিভিন্ন সিনিয়র ছাগল খামারিদের পরামর্শ নিয়েই অনেকটা অভিজ্ঞতা নিয়েছি আর কি।
হুম আচ্ছা আচ্ছা
এমনি কিন্তু আমি সাধারণতভাবে ছাগল চাষের ট্রেনিং নিতে যাইনি।
আচ্ছা, না এখন যারা করবে তাদের কি ট্রেনিংটা দরকার আছে?
হুম, অবশ্যই, কারণ এখন যদি কোনো চাষি ব্ল্যাক বেঙ্গল হোক বা অন্যান্য প্রজাতির ছাগল দিয়ে হোক খামার করতে চায়, তাহলে ওকে অবশ্যই একটা ভালো ট্রেনারের কাছ থেকে ট্রেনিং নিলে ভালো হয় আর কি।
হুম হুম প্রশিক্ষণ নিতে হয়। হুম তবে আমি একটা কথা বলি, West Bengal Agro Livestock Training Institute এই অর্গানাইজড করছে হচ্ছে আপনার উত্তর চব্বিশ উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ গোট ফার্মে যে ট্রেনিংটা করাচ্ছে সেখানে অভিজিৎদার ফার্মে। তো দেখুন ব্যাপারটা হচ্ছে ছাগল হয়তো যেখানে সেখান থেকে শিখতে পারে, কিন্তু একটা সাপোর্ট সব জায়গা থেকে কিন্তু আপনি পাবেন না।
হুম,
সাপোর্ট পেতে হলে যে কোনো একটা ব্যক্তি লাগবে যে অনেক কিছু জানে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
তো অভিজিৎ দা এরকম একটা ব্যক্তি যারা অভিজিৎদার ফার্ম থেকে প্রশিক্ষণ নিচ্ছে, মানে ওই ফার্মে অ্যাকচুয়ালি ট্রেনিং করাচ্ছেন হচ্ছে ইসিজন এগ্রিকালচার অ্যানিম্যাল হাজবেন্ডারি ফাউন্ডেশন, কিন্তু দেখা যাচ্ছে যে যে কোনো টেকনিক্যাল হেল্প অভিজিৎ দা কিন্তু সবসময় করাচ্ছে কিন্তু। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনি ট্রেনিংটা নিয়ে ফার্মটা শুরু করলেন, আপনাকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি ফার্ম করছেন, কোনো সমস্যা হলে একটা অ্যানিমেল আপনি ফট করে ভিডিও পাঠিয়ে দেবেন, সেখানে আমাদের যারা অভিজ্ঞ খামারিরা রয়েছেন বা ডাক্তাররা রয়েছেন, ভেটেরিনারি ডাক্তাররা রয়েছেন, তারা কিন্তু একটা পরামর্শ আপনাকে দেবে বা কোনো মেডিসিন যদি ইউজ করতে হয় তার একটা অ্যাডভাইস কিন্তু আপনাকে দেবে। হ্যাঁ, এই সাপোর্টটা কিন্তু আপনি সব জায়গা থেকে পাবেন না। আমি আপনার ওই অফিসের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নেবেন, কিভাবে প্রশিক্ষণ নিতে হয়, কি কি হেল্প পাবেন ওখান থেকে, সব ডিটেলসটা আপনি সেখান থেকে জানতে পারবেন কিন্তু। তো দাদা আর একটা ব্যাপার হচ্ছে যে খাবারটা ব্ল্যাক বেঙ্গল কি কি খাওয়াচ্ছেন আপনি?
ব্ল্যাক বেঙ্গল ব্ল্যাক বেঙ্গল শুধু না, মানে ছাগল মানেই হচ্ছে তৃণভোজী প্রাণী।
হুম হুম
এরা ঘাস লতাপাতা খেয়েই তো এত মানে বেঁচে থাকে।
হুম হুম
কিন্তু তার পাশাপাশি এতগুলো ছাগল চাষ করতে গিয়ে মানে ঘাস চাষের একটা উপযোগী যদিও পরিবেশ না থাকে, বা যেমন আমারই বিশেষ নাই, সেক্ষেত্রে আমি এই খড় কারের সঙ্গে হ্যাঁ বিভিন্ন দানাদার মিশিয়ে খাওয়াই।
হুম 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 দানা খাওয়াচ্ছেন, দানার মধ্যে কি কি রাখছেন?
হুম। দানা খাওয়ার মধ্যে যেমন ভুট্টাটা কম্পালসারি থাকবেই, তার সাথে সাথে কিছু ওই যে মানে গম, তার মধ্যে কিছু ডাল শস্য, এসব সব কিছু মিলিয়ে, আর চিটাগুড় মানে পর্যাপ্ত পরিমাণে, খড় খড় তো অবশ্যই মানে বিচলে।
হুম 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 আর এই যে খড়, মানে বিচলি, ওইটা কেটে আপনারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চাপ কাটা মেশিন দিয়ে ছোটো ছোটো করে জিরো পয়েন্ট ইসে কাটে, মানে এইসব দানা শস্যের সঙ্গে মিশিয়ে খাওয়াই।
হুম হুম মিশিয়ে দিচ্ছেন। আর এই যে ঘাসটা দিচ্ছেন কখন কখন?
ঘাসটা দুপুরবেলায় দিই।
ঘাসটা দুপুরবেলায় দিচ্ছেন, মানে ঘাসও দিচ্ছেন।
হ্যাঁ, এক টাইম ঘাস দিচ্ছি, ঘাসটা এক্সট্রা দিই।
আর একটা জিনিস কি, আমি যেটা আমার, এটা কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলছি, যেহেতু ছাগল একটা তৃণভোজী প্রাণী, এদের অ্যাকচুয়ালি এরা চায় গ্রেজিং, হাঁটাহাঁটি করবে, এই গাছের পাতা একটু খাবে, ও গাছের পাতা একটু খাবে, এই লতাটার আগা একটু খাবে, এইরকম একটু পাতা খাবে।
হুম হুম হুম
কারণ কি জানেন তো, আমাদের পরিবেশটাই না বিভিন্ন ধরনের লতা পাতা বা বা গুল্ম জাতীয় গাছে ভরা, এবং সেগুলোর এক একটা গাছের এক একটা ওষুধি গুণ আছে। এইগুলো যদি তারা এই ছাগলগুলো খায়, তাহলে সেই ওষুধি গুণটা কিন্তু এই ছাগলের কাজে লাগবে। তার জন্য আপনার যদি মনে হয় যে আপনি গ্রেজিং করাবেন বা গ্রেজিং করানোর জায়গা আছে, তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো ভালো হবে। আর দেখা যাচ্ছে অনেকের জায়গা নেই, কিন্তু তাকে তো ফার্মটা করতে হবে, সেক্ষেত্রে আপনারা কিছুটা স্টল ফিটিং করতে পারেন, কিছুটা এই নেপিয়ার জাতীয় ঘাস করতে পারেন, করে সেখানে কিন্তু আপনারা এই ছাগলগুলো সেখান থেকে ঘাসগুলো বা খাবারগুলো সংগ্রহ কিন্তু করে কিন্তু আপনারা ছাগলকে খাওয়াতে পারেন, নাকি দাদা?
হুম হুম হুম, একদম ঠিক।
ঠিক না?
হুম
এটা ব্যাপার। তাহলে দাদা আমার যারা নতুন দর্শক রয়েছে তাদেরকে বলবেন যে আমার আপনাদের উত্তরবঙ্গে ব্ল্যাক বেঙ্গলটা কেন বেশি পালন হচ্ছে?
হুম। দেখুন, ব্ল্যাক বেঙ্গল <clears throat> উত্তরবঙ্গে শুধু না, দক্ষিণবঙ্গেও সেই ব্ল্যাক বেঙ্গল চাষ হবে।
হুম
মানে দক্ষিণবঙ্গে আশা করি আমার মতে বেশি ভালো চাষ হবে এই ব্ল্যাক বেঙ্গল।
হুম হুম হুম
কারণ হচ্ছে কি, মানে ছাগলের মেইন কি বলছে মারণ একটা পরিবেশ হচ্ছে ঠান্ডা।
ঠান্ডাটা।
হুম, ঠান্ডা ছাগলকে কিন্তু জমের মতো ধরে, কারণ ঠান্ডাই হচ্ছে ছাগলের মেইন সমস্যা।
হুম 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 হুম
যেমন উত্তরবঙ্গে তো দক্ষিণবঙ্গের থেকে তুলনায় অনেক বেশি ঠান্ডা, তবুও আমরা যেভাবে হোক ওরকম একটা ম্যানেজমেন্ট বা পরিবেশ তৈরি করে ছাগল চাষটা করছি।
ঠান্ডা একদম। হুম আচ্ছা আচ্ছা,
দক্ষিণবঙ্গে অতি উত্তম চাষ, চাষযোগ্য একটা পরিবেশ।
মানে ব্ল্যাক বেঙ্গলটা। কিন্তু অনেকেই তো ইদানিং দেখছি যে ক্রস ব্রিডের উপর আসছে।
হুম,
ক্রস ব্রিডও কি সম্ভব চাষ করা?
হ্যাঁ, আমাদের এদিকেও ক্রসব্রিড চাষ করা সম্ভব, কিন্তু ক্রসব্রিডের একটা সমস্যা কী দেখছি, আমি যদি ব্ল্যাক বেঙ্গলকে অন্যান্য ব্রিডার দিয়ে মানে ক্রস ব্রিড করি, তাহলে অনেকেই অনেক সময় না মিস্টেক হয়ে যায়।
হুম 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 হুম
যেমন আমার কাছে যে কতগুলো মা ছাগল আছে, আমার মানে ধারণাই হচ্ছে, আমার ইসে হচ্ছে যে প্রত্যেকটা মা ছাগল আমাকে সমান্তরালভাবে বাচ্চা নিতে হবে, কারণ আমার চাষটা হচ্ছে বাচ্চা রোপণ করা, Breeding farm.
হুম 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 ব্রিডিং ফার্ম এটা। হুম
তা সেক্ষেত্রে ক্রস ব্রিডে গেলে হয় কি, মানে ছ মাস অন্তর অন্তর তো ওরা হিটে আসে, আমাকে ওই মার কাছ থেকে একটা বাচ্চা নিতে হবে, একটা হোক বা দুটা হোক বা তিনটাই হোক।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে ক্রস ব্রিডেটা সেই সমস্যাগুলো বেশি হয়।
আচ্ছা,
আর ক্রস ব্রিডের বিশেষ করে রোগ ইসের মানে বেশি।
বেশি, তাই তো।
হুম,
আচ্ছা, এই যে তিনটা করে বাচ্চা হচ্ছে, তাহলে দুধের কোনো সমস্যা হয় না?
না, দুধের সমস্যা তো হবেই, হওয়ার পিছনে কারণও আছে।
হুম হুম হুম
যদি যেরকম এতগুলো ছাগলকে যদি আমি কোনো মাঠে বা ঝাড়ে নিয়ে যাই, যদি চারণভূমি করাই, তাহলে বিভিন্ন লতাপাতা খাওয়ার পর বিভিন্ন নিউট্রিশন পাওয়ার ওদের শরীরে তৈরি হলো।
হুম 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 হুম
কিন্তু হচ্ছে কি ওই ওইসব নিউট্রিশন পাওয়ারযুক্ত খাবারের যদি মানে মা ছাগলটা ঘাটতি থেকে থাকে, তাহলে কিন্তু দুধের সমস্যা হবে।
হুম হুম দুধের সমস্যা। তার জন্য আপনারা কি কি ব্যবহার করেন?
সেই ক্ষেত্রে ওদের শরীরের মধ্যে কোন কোন নিউট্রিশন পাওয়ার মানে দরকার, সেগুলোকে আমরা যথেষ্টভাবে খাওয়াই আর কি।
মানে দুধ হওয়ার জন্য কি কি ওষুধ খা বা ফুড সাপ্লিমেন্ট খাওয়াতে হবে সেগুলো খাওয়াচ্ছে, তাই তো?
হ্যাঁ, যেমন ধরেন যে মানে ডাল শস্য যে কোনো মা ছাগলকে যদি নিয়মিত খাওয়া যায়, তাহলে ওদের দুধের কোনো সমস্যা না হওয়ার কথা নয়।
হুম হুম হওয়ার কথা না। আচ্ছা আচ্ছা
আর যেটা নাকি আমরা করে যাচ্ছি এতদিন ধরে।
আচ্ছা আচ্ছা। অনেক সময় ক্যালসিয়াম ব্যবহার করছে অনেকে, আয়রন ব্যবহার করছে না?
হ্যাঁ, ক্যালসিয়াম ব্যবহার করতে হয়। হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, শেষ করবো, ঠিক আছে। তাহলে যারা ফার্মটা শুরু করবে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আমি তো এটাই বলবো, যদি কেউ মানে নতুন করে ফার্ম শুরু করতে চায়, তাহলে ছোট করেই ব্ল্যাক বেঙ্গল দিয়েই শুরু করা উচিত।
হুম হুম হুম
কারণ হচ্ছে কি, যদি মানে ব্ল্যাক বেঙ্গলের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং কি এদের প্রজনন ক্ষমতাও অনেক বেশি,
অনেক বেশি। আচ্ছা আচ্ছা, আর এদের ডিমান্ডটাও বেশি।
ডিমান্ডটাও বেশি, কারণ এদের মাংসের ওজন পাথরের মতো।
আচ্ছা আচ্ছা।
যেই খাসি ছাগলগুলো মানে দেখছেন আমার এখানে, এত মানের যদি অন্য কোনো প্রজাতির ছাগল থেকে মানে ইসের ওজনে নিয়ে আসেন, তাহলে ব্ল্যাক বেঙ্গলের মতন কিন্তু ও ওজন দিতে পারবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদনে। আর আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে লিখবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।